হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও এখানে ভালোই আছি। আজকে হলো 2024-এর ফার্স্ট দিন, মানে নতুন বছর। তো নতুন বছরে কোনো ভিডিও দেবো না তাই কি হয়? আজকে কিন্তু কোনো ভিডিও নয়, ব্লগ ভিডিও না, কোনো ভিডিও না, শুধুমাত্র তোমাদের সাথে একটুখানি কথাবার্তা আর তোমাদেরকে উইশ করা, এটাই হচ্ছে আমার আজকের ভিডিও। তো বেশিক্ষণ টাইম নেব না, প্রায় 2 মিনিটের মতো নেব। তো তোমাদের সাথে একটুখানি গল্প করি, আর তোমাদের সাথে না গল্প করলে, তোমাদের সাথে প্রথম দিনটা যদি না কাটায় তো সারা বছরটা আমার কেমন একটা হবে না বলো? তো তাই জন্যই আর কি এই ভিডিওটা। তো তোমরা কে কে কোথায় ঘুরতে গেছো প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই বলো, কিন্তু আমি খুব ভালো লাগবে আমার এই কথাটা শুনে। আর আমি এবছর কিন্তু কোথাও পিকনিক করতে যাইনি দূরে। তো এবছর তো ছাদে একদিন করেছিলাম, তোমরা সবাই ভিডিওটা দেখেছো। আর আজকে দিনে কোথাও পিকনিক করতে যেতে পারলাম না, কিছু কারণের জন্য যেতে পারলাম না, ছাড়ো এসব কথা। আমরা কিন্তু খুব ভালোভাবে আজকে এনজয় করেছি, মানে আমার বর আজকে বাড়িতেই ছিল, তো দুজনে মিলে ছিলাম বাড়িতে, খাওয়া দাওয়া করেছি, খুব ভালোভাবে কেটেছে আমাদের দিন। আর তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো অন্য অন্য বছর যখন যেতাম অনেক অনেক ভালো ভালো জায়গা যেতাম, জানো তো। শুশুনিয়া গিয়েছিলাম একবার, তারপরে অযোধ্যা গিয়েছিলাম, তারপরে দীঘা গিয়েছিলাম, এইসব জায়গাগুলো গিয়েছিলাম। খুব মিস করেছি, কারণ তখন তো ভিডিও করতে পারিনি, কারণ তখন আমি ইউটিউব করিনি, তাই ভিডিও করা হয়নি। আর যদিও বা ভিডিও ছিল সেইগুলো আমি আর মানে ফোনেতেই রাখিনি, ডিলিট করে দিয়েছি। তো ওই কারণে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এরপরে যদি আমি কোথাও কোনো দিন যাই তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। আর আমার এখনো পর্যন্ত সেই দিনই আসছে না, বুঝলে তো কি আর করবো বলো, অনেকটা মন খারাপেও থাকি, কিন্তু কিছু করার নেই, পরিস্থিতির জন্য সব কিছু মেনে নিতে হয় আমাদের। তো যাই হোক, পুরোনোকে আমি কোনোদিনও ভুলতে পারবো না, আর ভুলতে চাইও না। নতুন করে তাদের কাছ থেকে আরও আরও বেশি ভালোবাসা চাই, তোমাদের কাছ থেকে আরও আরও বেশি ভালোবাসা চাই নতুন বছরে, বুঝেছ তো? বেশি কিছু বলবো না। আজকের প্রথম দিনে আমি আমার কণ্ঠে একটি গান শোনাতে চাই তোমাদেরকে। আমার এই গানটা কিন্তু খুব ভালো লাগে, তো তোমরাও শোনো, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মোছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মোছায়ে। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর, পুণ্য কিরণ দিয়ে যাক মোর, মোহ কালিমা ঘোচায়ে, মলিন মর্ম মোছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মোছায়ে।
লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটেছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথার। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রোধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর, শ্রীচরণ তলে নিয়ে এসো মোর, মর্ত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।